রীতি রে তো জ্বালা হাই রে রে তো আমার পাক শেষ তোমরা এবার হাত মুখ ধুয়ে নাও আমি বামনির চুয়া খাই না আমার দাঁত যায় ভারী তো মুসলমান ই বা জানি না মুসলমানের ছোয়া খেলে যদি হিন্দুর জাত যায় তালি পরে হিন্দুর ছোয়া খেলি পরে মুসলমানের জাত যাবি না কিসের জন্য বলতে পারো তুমি যে কৈছিলে

আমি কাশিম আমাদের বাসা আমি সোলেমান নই আমি তোরা চিনি না শোন ভাই মাইরে আমার বাসা ভাইঙে দে এরা কারা কোন রকমে পলাইছি আমরা তুই সারা আমাদের আর কে যাবে কো মানুষ জারি অবস্থা কিছু একটা করতে লাগি কালুয়া তুমি ফকির মানুষ ওই নোংরাগুলোর কথা কান দিও না না বাস তোলো হাতে দেরি হয়ে গেল পামুনের ওই বেদবা মাগিটার জন্য আজ ওর এই দশা মুসলমান হয়ে বামুনের বেদবার সাথে পীড়িত করবা

কিছু একটা উপায় করো পথার কমলি খুশি কথা কার তুমি একদিন পীড়িত করছিলে মনে আছে তুমি পলাইছিলে কাশিম কিন্তু পলাই নাই কালুয়া বোঝা নাম মানুষের বিপদে মানুষই আগায় আসে পাগলামি করো না বা কালুয়া মাঝে কেমন একখান ঘর বানাইসিল্লা তোমার তুলনা নাই আরে সে তুমি জানো না আমি পাগল হওয়ার আগে ঘর মিছিলাম। ওই বামনির গ্রামে কত ঘর বানাইছি জিজ্ঞেস করো কান্তে কান্তে জনম গেল কন্তে কান্তে জনম গেল জেয়ান্তে মরণ পিরিতির এত জ্বালাতন হায় রে পিরিতির এত জ্বালাতন আমার পাক শেষ তোমরা এবার হাত মুখ ধুয়ে নাও আমি বামনির চুয়া খাই না আমার দাঁত যায় ভারী তো মুসলমান ইবাদত জানে না মুসলমানের চুয়া খেলে যদি হিদুর দাঁত যায় তালি পরে হিদুর চুয়া খেলে পরে মুসলমানের দাঁত যাবে না কিসের জন্য বলতি পারো তুমি যে কইছিলে পাগলের জাত থাকে না আমি পাগল হই তখন থাকে না আপনারও কি আমার খালি জাত যাবে নাকি হাতের বুঝি জাত থাকে কি হলো দোস্ত খেপলা কেন পুনা মাসের ঝা আইসে গো পুনা মাসের ঝাঁক আইসে জাদ গেল জাত গেল বলে একি আজ কারখানা সত্য কাজ কেউ নই রাজি সবই দেখি তা না না আসবার কালে জাতি ছিলে এসে তুমি কি নিলে নিলে কি জাত যাবার কালে সে কথা ভেবে বলো না যদ গেল যাত গেলো বলি ব্রাহ্মণ চণ্ডল চামার মুচি এক জলে সব হাই গো সুচি দেখে শুনে রুচি জমে তো কাকে ছাড়বে না জাদ গেলো যাদ গেলো বলে